হরে কৃষ্ণ, রাধে রাধে। সাধু গুরু বৈষ্ণবের চরণে কোটি কোটি প্রণাম রাখি। তো আশা করি জগন্নাথের কৃপা সবাই ভালো আছেন। আজ রথযাত্রা, সবাই জগন্নাথ দর্শন করবেন, রথের দড়ি ধরবেন। তো আপনাদের কৃষ্ণপ্রীতি জানিয়ে, ভজন কামনা জানিয়ে আজকে ব্লগটি শুরু করলাম। তো এই যে ব্রহ্ম মুহূর্ত, এক মাতাজি বলেছে যে মঙ্গল আরতি দেখবে, তো আমি সেই মঙ্গল আরতিটা আপনাদের সাথে শেয়ার করি। আমি কিছু কিছু করে শেয়ার করি, কারণ এখন তো তাড়াতাড়ি মানে পরিষ্কার হয়ে যায়, মানে সাড়ে পাঁচটা বেজে যায়। তো এখন চারটা পনেরো বাজে। তো এখন আমি মঙ্গল আরতি করব। তো চলুন। তো আমার গোপুসোনা মনের আনন্দে ঘুমিয়ে আছে। তো এখন আমার গোপুসোনাকে ডাকবো। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। তো এখন গোপালকে মুছিয়ে সেবা দিয়ে নেই, তারপর আমি মঙ্গল আরতিটা শেয়ার করি। তো এই যে সেবা দিয়ে আচমন করেছি, এখন আরতি করব, মঙ্গল আরতি। সবাই মঙ্গল আরতি দর্শন করুন, মঙ্গল আরতি দর্শন করুন, পূর্ণজন্ম হবে না, অনেক অনেক পূর্ণ ফল আছে। তো মঙ্গল আরতি দর্শন করুন। সংসার দাবা নললীল লোক প্রণয় করুণ ঘন ঘন তঙ্গ রক্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। মহাপ্রভু কীর্তন নিত্য গীত বলিত্রমদন নরসেন রোমাঞ্চ বন্দে গুরু বেশি চরণারবিন্দ, বন্দে গুরু বেশি চরণারবিন্দ। বিগ্রহর ধন নিত্যানন্দ শৃঙ্গার তন্মন্দির মার্জনদ মুক্তস্য নিপুঞ্জতঃ শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ। মঙ্গল আরতি হয়ে গেল। মানে তাড়াতাড়ি করি তো অনেক, এর জন্য আমি ভালোভাবে আপনাদের দেখাতে পারি না। তো এখন যে তুলসী পরিক্রমা করব, মালা নিয়ে বসবো। তা মালা করে দেখি আজকে ষোলো মালা করে একেবারে পরে সেবা পূজা দর্শনার্থী করবো সকালবেলা। তো মালা শেষ করার চেষ্টা করব। তো চলুন আমি এখন তুলসী পরিক্রমা করে নেই। তুলসী পরিক্রমা শেয়ার করতে একটু সমস্যা হয়ে যায়, আমি অন্যদিন করব, কারণ বুঝতেই পারছেন একটু তাড়াতাড়ি একটু তাড়াহুড়া থাকে। তো এখন পরিক্রমা করে তারপর মালা নিয়ে বসবো।
তানি তানি প্রণশান্তি প্রদক্ষিণ পদে পদে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এই যে পরিক্রমা হয়ে গেল, এখন মালা নিয়ে বসবো। সবাই আজকে বেশি বেশি করে হরিনাম করবেন, মালা জপ করবেন। আর অবশ্য অবশ্য আপনার মানে বাড়িতে যদি থাকে জগন্নাথ জগন্নাথ দর্শন মন্দিরে গিয়ে অবশ্য অবশ্যই জগন্নাথ দর্শন করবেন আর দড়ি ধরবেন। সবাই জগন্নাথকে দর্শন করবেন। পনেরো দিন পর আজকে জগন্নাথ দর্শন দেবে। তাই এখন মালা করব।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। তো সকাল হয়ে গেছে, তো যে মালা করে উঠলাম, এখন ফুল তুলবো। একটু বেশি বেশি করে ফুল নিয়ে আসি, জগন্নাথের জন্য মালা গাঁথবো। আমি ফুল নিয়ে আসি, আমাদের কাছেও কতগুলো ফুল তুলবো। ওই যে, আর আমি ওই যে রক্তিমদের গাছ থেকে, তারপরে নারায়ণ কাকাদের গাছ থেকে নিয়ে আসি, ফুল তুলে নিয়ে আসি, তারপরে এনে মালা গাঁথবো। ফুল তুলে নিয়ে আসলাম, এই যে টগর ফুল, কাঠমালতি ফুল। তো কাঠমালতি আমাদের গাছেই, আর এই ফুলগুলো রক্তিমদের গাছ থেকে নিয়ে আসলাম। তো জগন্নাথকে মালা গেঁথে দেব। তো আমি ভগবানকে তুলসী পাতা ফুল পরিয়ে শৃঙ্গার করে নিই। আমার সকল বিগ্রহ দর্শন করুন, গোপাল দর্শন করুন। জানি না আজকে কেমন লাগছে, দেখুন আজকে আমার ভগবানকে এত ভালো লাগছে। তো অনেক সময় ভরে শৃঙ্গার করেছি আজকে সকল বিগ্রহ, রথের দিন। তো এই যে জগন্নাথ দর্শন করুন, আজকে সবাই জগন্নাথ দর্শন করুন। আজকে ভগবান দর্শন দেওয়ার জন্যই ভক্তকে পথে নামবে। তো কারেন্ট নেই, এর জন্য আমি এই যে গীতা পড়া কোনো কিছু শেয়ার করতে পারলাম না। তো আজকে অপরূপ ফুলে ফুলে সজ্জিত হয়েছে আমার ভগবান, আমার গোপুসোনা। তো কারেন্ট আসলে আমি আপনাদের ভালো করে দর্শন করাবো।
ভগবানকে যে এরকম করে সাজিয়ে গুজিয়ে খুব ভালো লাগে। তো আজকে জগন্নাথকে খিচুড়ি করে দেব, তো ওটাই শেয়ার করবো আপনাদের সাথে, সাথে থাকুন। বিকেলবেলা রথ রথে যাব সবাই মিলে, জগন্নাথ দর্শন করব, রথের দড়ি ধরবো। তো এই যে রান্না রান্না করতে আসলাম। তো এখন রান্না করবো যে খিচুড়ি, খিচুড়ি করবো আর একটু সবজি করব, আর দেখি খিচুড়ি আর লাবড়া। সবজি রান্না করি, সবজি রান্না করে তারপর চুলা জেলে দিই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, লাবড়া করব। তো নামিয়ে নিচ্ছি, এখন লাবড়াটা রান্না করব। ডালটা ভেজে নেই, তারপরে লাবড়াটা রান্না করি। তেজপাতা শুকনো মরিচ দিয়ে দিলাম। কড়াইটা পুড়ে উঠেছে। পাঁচফোড়ন দিয়ে দিলাম, সামান্য সামান্য আদা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া। এখন নেড়ে চেড়ে নেব।
এই যে লাবড়া হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তেল দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম। এখন এই যে জাল চাল আর ডাল মিশিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নেব, তারপর জল দিয়ে তারপর হলুদ দেব। তো এই যে ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। জল দিয়েছি, এখন পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম, একটু কালারের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো। তো এই যে এই যে খিচুড়ি হয়ে গেল। তো এই যে পাশে একটু পায়েস বসিয়েছি, জগন্নাথের জন্য একটু পায়েস বসিয়েছি। এই যে ভোগটা সাজিয়েছি, এখানে একটি করে তুলসী পাতা দিয়ে দেব। তো এই যে জগন্নাথের ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এখন জগন্নাথকে যথাবিধ ভোগ লাগাবো। এই যে কারেন্ট এসেছে, এখন দর্শন করুন। আমি আজকে অনেক কষ্ট করে সবাইকে ফুলের মালা গেঁথে দিয়েছি, অনেক সময় লেগেছে। তো এই যে আমার নারী গোপাল,
Itu মোবাইল কিনছে তুই তোমার বাপে মোবাইল কিনছে, তুই তোমার বাপে।
এই যে প্রসাদ পাচ্ছে, ভোগ হয়ে গেছে।
মতি কি মোবাইল দিয়েছে?
ও স্যামসাং জোর লাগাল কিন্তু ক্যামেরাটা বড়। উপর বাপে উপর বাপে আসাল না।
ভিডিও করবো।
না, উপর বাপে আসাল না।
তো যে খাওয়া দাওয়া করলাম দুপুরে, এখন রক্তিমকে পড়াতে যাব, পড়িয়ে এসে রেডি হব, রথযাত্রা রথ রথের দড়ি ধরবো, তারপর জগন্নাথকে দর্শন করব, যাব। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই আজকে, কারণ যাব অনেক মানে সন্ধ্যা হবে আস্তে আস্তে। তো আমি ভিডিওটি আজকে এখানে শেষ দেব। আমি আগামীকাল তো জগন্নাথকে দর্শন করাবো আপনাদের রথের দড়ি ধরা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি আজকের ভিডিও নিয়ে মানে পরবর্তী ভিডিও নিয়ে আগামীকাল আপনাদের সামনে আসব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।